আমার শাশুড়ি আমার জন্য কি কি নিয়ে আসে, তাদের জন্য আমি কি কি রান্না করি, সারাদিন কি কি করলাম, চলো তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. I hope so সবাই ভালো আছো। তো যাই হোক, আমার শাশুড়ি শ্বশুর আসবে বলে আমি কলমি শাক আগের দিন হচ্ছে কিনে নিয়ে এসে সুন্দর করে কেটে বেছে রেখে দিই ফ্রিজে। তারপরের দিন আমরা দুইজন খুব সকালে ঘুম থেকে উঠে যাই। ঘুম থেকে উঠেই হচ্ছে পটল ভাজা মাংস দিয়ে পরোটা খেয়ে নিই। আব্বু আম্মু যেহেতু সকালে রওনা দিয়েছে, তারা অলমোস্ট চলে আসবে একটু পরে, এই জন্য হচ্ছে তাদের জন্য আমি পরোটা হচ্ছে ভেজে রেখে দিই। আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করার পর হচ্ছে আমি লাঞ্চের প্রিপারেশান নিতে যাই। ফার্স্টেই হচ্ছে আমি এখানে ডাল রান্না করি, যেহেতু অনেক বেশি গরম পড়েছিল আর তারা জার্নি করে আসবে, এই জন্য হচ্ছে আমি তাদের জন্য খুবই নর্মাল লাইট ওয়েট খাবারই রান্না করি। অ্যান্ড আম্মুর হচ্ছে গরুর মাংস, চিংড়ি মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ, এগুলো এক এগুলো একদমই খাওয়া যাবে না, এটা হচ্ছে বাসায় আসার পর আম্মু বলে। কিন্তু আমি তার আগে কলমি শাকে হচ্ছে ছোট ছোট চিংড়িটা দিয়ে ফেলি। নর্মালি কিন্তু আমার শাশুড়ি আম্মু চিংড়ি মাছ সব থেকে পছন্দ, আমি তার পছন্দের জন্যই হচ্ছে চিংড়ি মাছটা দেই। বাট আম্মু যখন আসে, আম্মুকে নাকি বলছে যে চিংড়ি মাছ খাওয়া যাবে না, তখন আমার অনেক বেশি খারাপ লাগছে। কারণ মেনলি হচ্ছে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আম্মুর খুবই পছন্দ। অ্যান্ড কলমি শাক বরাবরই সব মানুষেরই হয়তো বা পছন্দের একটা শাক। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে তারপর হচ্ছে কলমি শাক দিয়ে ভেজে নিই। এটা কিন্তু আম্মু তারপরেও খেয়েছে, কারণ আম্মুর কাছে এটা খুবই পছন্দের। চিংড়ি মাছ বেছে বেছে আম্মু জাস্ট আমার প্লেটে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি খুব করে চাই আম্মু অ্যান্ড আব্বু হচ্ছে ঢাকাতে থাকুক, বাট আমার শ্বশুর শাশুড়ি ঢাকাতে থাকবেন না, তাদের নাকি কুষ্টিয়াতেই ভালো লাগে। বাট এবার আমি খুব করে চাই যে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে অনেক দিন থাকুক। পাশাপাশি হচ্ছে আমি এখানে দেশি মুরগির মাংস রান্না করি, কারণ হচ্ছে আমার শ্বশুরের দেশি মুরগির মাংস বেশি পছন্দ। আমি হচ্ছে ছোট ছোট করে আলু দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে দেশি মুরগিটা রান্না করি। বাট একটু ঝাল বেশি হয়ে গিয়েছিল, মানে থাকে না যে প্রতিদিন আসলে রান্না তো সেম হবে না। তো যাই হোক, রান্না বান্না শেষ হওয়ার পর আমরা তিনজন অনেক গল্প করতে করতে আসলে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমরা যদি একবার খাবার টেবিলে আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড আমি বসি, মিনিমাম গল্প করতে করতে এক ঘন্টা কোথায় দিয়ে চলে যায় আসলে আমি টেরও পাই না। তো যাই হোক, তোমাদের সাথে আমি আরও একটা বিষয় শেয়ার করি। অনেকে আমার হাতের ব্রেসলেটগুলো দেখলে বলো, আপু তুমি এগুলো কোথা থেকে অর্ডার করছো, অনেক আপুরাই হচ্ছে জিজ্ঞেস করছিল। সো ফাইনালি কিন্তু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেই ফেললাম ornaments and accessories page থেকে হচ্ছে আমি এত সুন্দর সুন্দর ইয়ারিংগুলো অর্ডার করি।
আমার কাছে মনে হয়েছে জাস্ট আমি কিনতেই থাকি কিনতেই থাকি। অনেকে দেখবা যে আমার হাতে একটা ব্রেসলেট দেখো অ্যান্ড জিজ্ঞেস করো যে আপু তুমি হচ্ছে কোন পেজ থেকে অর্ডার করছো বা এটা কি গোল্ডের কিনা। এগুলো কিন্তু অনেক দিন কালার থাকে, এই জন্য হচ্ছে আমার কেন জানি এগুলো এখন কিনতে ভালো লাগে বা ফ্যাসিনেশনগুলো হচ্ছে বেড়ে গেছে, বিশেষ করে এই কোয়ালিটির ইয়াররিংসের উপরে হতে, হতে পারে সেটা ব্রেসলেট। তো তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো, পেজ লিঙ্কটা কিন্তু আমি আমার ক্যাপশনে দিয়ে দিব, ইজিলি কিন্তু তোমরা চেক আউট করে হচ্ছে কিনে নিতে পারবা বাসায় বসে বসে সিলেক্ট করে। আরেকটা ব্যাপার শেয়ার করি, আমি কিন্তু এগুলো এতগুলো কেন কিনেছি সেটাও তোমরা অবশ্যই জিজ্ঞেস করবে, একসাথে এতগুলো কেন। এখন কিন্তু সবাই আমরা জানি যে পুজো চলতেছে, পুজোর ভিতরে কিন্তু মানে সব পেজে নর্মালি ডিসকাউন্ট দেয়, সো আপুর পেজেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আমি একটু তোমাদের সাথে হচ্ছে একটু প্রাইসটা শেয়ার করে দিই যাতে হচ্ছে তোমাদের ইজিলি বুঝতে সুবিধা হয়। মেনলি আমি হচ্ছে ইয়াররিংসগুলো অর্ডার করি, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। অ্যান্ড আমি হচ্ছে তিনটা চেইন অর্ডার করি, সেগুলো হচ্ছে তোমার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। তোমরা যখন আপুর পেজ ভিজিট করবা তখন হচ্ছে ইজিলি বুঝতে পারবা যে কোনটার প্রাইস কত বা কেমন হতে পারে। আইডিয়ার জন্য হচ্ছে তোমাদের ডিটেলস বলে দিলাম। অ্যান্ড আমার কাছে যেহেতু হচ্ছে চুড়ির মতো ব্রেসলেটগুলো ছিল, এই জন্য হচ্ছে আমি এখন নতুন ডিজাইন আপুর পেজে অ্যাড করছে, ওইখানে থেকে হচ্ছে দুইটা ব্রেসলেট নেই। এগুলোর প্রাইস হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। তোমরা কিন্তু অনেক নিজের পছন্দ মতো কিনে নিতে পারবা, অনেক অনেক কালেকশন আছে। আমি আবার বলতেছি এই ব্রেসলেটটা কেন জানি আমার কাছে বেশ ভালো লেগেছে, বিশেষ করে হচ্ছে আমি যখন ওয়েস্টার্ন পরি তখন এটা আমি ক্যারি করতে পারবো ইজিলি। অ্যান্ড আমি হচ্ছে থ্রি পিস বা শাড়ির সাথে আমি আরেকটা ব্রেসলেট অর্ডার করি, সেটা হচ্ছে এটা। সবগুলো কালেকশানই এত এত সুন্দর, আমার মনে হয়েছে যে সবগুলো আমি নিয়ে নেই। সো তোমরা কিন্তু চেক আউট করতে ভুলো না। চলো তোমাদের সাথে এখন শেয়ার করি আমার শাশুড়ি আমার জন্য কুষ্টিয়া থেকে কী কী নিয়ে আসে। আম্মু আব্বু অনেক কিছু নিয়ে আসে, তখন হচ্ছে আমি রান্না করতেছিলাম, এই জন্য হচ্ছে ফ্রোজেন জিনিসগুলো অলরেডি হচ্ছে ফ্রিজে ঢুকাই দিছে ডিপে আমার শাশুড়ি অ্যান্ড হচ্ছে আমার হাজব্যান্ড মিলে। আমি জাস্ট গিয়ে টুক করে একটু ভিডিও করছিলাম। আমাদের ফ্রিজ দুইটাই ফুল হয়ে গেছে এখন। ইভেন শাশুড়ি আম্মু এমন সুন্দর করে বাদাম সিলে নিয়ে আসে আমার জন্য। তারপর হচ্ছে এখানে ভাজা মশলাগুলো হচ্ছে আম্মু চিরকুটের মতো সুন্দর করে লিখে লিখে নিয়ে আসে যাতে আমার বুঝতে ইজি হয় যে কোনটা কোন মশলা। একটা শাশুড়ি মা তার ছেলের বউয়ের জন্য যে এমন করেও ভাবতে পারে, এটা আমি খুবই কম শাশুড়ি মাকে দেখেছি। অনেকে বলে যে আদিক্ষেতা দেখায় কেন। আমি মনে করি একটা নেগেটিভ কোনো কিছু ছড়ানোর থেকে পজিটিভ কোনো কিছু ছড়ানো অনেক বেশি ভালো। অ্যান্ড আমি অনেক বেশি খুশির মোমেন্টগুলাই আমি তোমাদের সাথে শেয়ার করি, কেন জানি এগুলা পেয়ে আমার কাছে মনে হয়েছিল আমি পুরো দুনিয়া পেয়ে গেছি। সংসারে একটা মেয়ের এগুলো করতে যে কী পরিমাণে কষ্ট হয় মশলাগুলো করতে, এটা আসলে যে নতুন সংসার করতেছে সে জানে। আম্মু যখন এগুলো আমার জন্য নিয়ে আসে আমি অনেক বেশি খুশি হয়ে যাই যে না, আমার আসলে মেনলি এগুলোই দরকার। সো আম্মু যতদিন মানে বেঁচে থাকুক, যাতে সুস্থ থাকতে পারে, সবাই কিন্তু আমার আম্মুর জন্য দোয়া করবেন।
সো সবাই ভালো থাকবেন। এই ভিডিওটুকু এই পর্যন্তই। যদি ভিডিও ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবা না। আল্লাহ হাফিজ।